অরিজিনাল রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com-এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান গোমেদ রত্নপাথর নিয়ে। Proyojon Store.com-এ বিভিন্ন দেশের অরিজিনাল নীলা, রুবি, চুন্নি, প্রবাল, পান্না, টোপাজ, পোখরাজ, মুন, ওপেল, ক্যাটসাই, গোমেদ, ফিরোজা, আকিক, জারকন, মুক্তা, টাইগার ইত্যাদি আপনার প্রয়োজনীয় সকল প্রকার রত্নপাথর পেয়ে যাবেন। আজকের আলোচ্য অরিজিনাল শ্রীলঙ্কান গোমেদ রত্নপাথরটি প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে ক্যালসিয়াম সিলিকেট, ভেসোভিয়ানাইট, লিউকোক্রোমিয়াম অ্যালুমিনিয়াম দ্বারা। অরিজিনাল শ্রীলঙ্কান গোমেদ রত্নপাথরটি সিলোনি হ্যাসোনাইট রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই অরিজিনাল শ্রীলঙ্কান গোমেদ রত্নপাথরটি পরিধানে আপনার কর্মের মাধ্যমে অর্থ উপার্জন সহজ করে অনেক বেশি বাড়িয়ে তুলবে, সফল ব্যক্তি হিসাবে গড়ে তুলবে, আপনার রাহু গ্রহের খারাপ প্রভাব কমাবে, ক্ষমতা বাড়াবে, সম্পদশালী করবে, সাফল্যের চূড়ায় তুলে আনবে, রাজনৈতিক সফলতা আনবে, মানুষের সাথে যোগাযোগ বাড়াবে, কমিশন বাণিজ্যে সফলতা বয়ে আনবে এবং আপনার সম্পর্কে ভালো ফলাফল মানুষের কাছে তুলে ধরবে এবং মানুষ আপনাকে ভালো জানবে। অরিজিনাল শ্রীলঙ্কান গোমেদ রত্নপাথরটি মীন, মিথুন, ধনু, কুম্ভ, সিংহ, বৃশ্চিক, তুলা, বৃষ, কর্কট, কন্যা, মেষ ও মকর মোট 12টি রাশির মানুষই পরিধান করতে পারবেন। অরিজিনাল শ্রীলঙ্কান গোমেদ রত্নপাথরটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই অরিজিনাল শ্রীলঙ্কান গোমেদ রত্নপাথরটির ওজন 6 ক্যারেট বা 9 রত্তি। এই অরিজিনাল শ্রীলঙ্কান গোমেদ রত্নপাথরটির মূল্য 4200 টাকা। আপনার প্রয়োজনীয় অরিজিনাল রত্নপাথরটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number 01841841681 অথবা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। আগামী ফেসবুক লাইভের আমন্ত্রণ জানিয়ে আজকের ফেসবুক লাইভে Proyojon Store.com-এর সাথে থাকার জন্যে আপনাকে অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন এবং শুভ কামনা রইল।